সিপাহীজলা জেলা পরিষদের নবনির্বাচিত সতেরো জন সদস্য সদস্যা শপথ নিলেন বৃহস্পতিবার। এদিন বিকেল নাগাদ বিশ্রামগঞ্জ বাজারস্থিত শচীন দেববর্মন স্মৃতি কলাক্ষেত্রে সিপাহীজলা জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ছিলেন বিধায়ক তফাজ্জল হোসেন সহ অন্যান্য বিধায়করা। সিপাহীজলা জেলা পরিষদের নবনির্বাচিত সদস্য সদস্যা সাগরিকা দেববর্মন, সুপ্রিয়া দাস দত্ত, গৌরাঙ্গ ভৌমিক, রোকেয়া বেগম, সুচিত্রা দাস, রাজকুমার দেবনাথ, সীমা ভৌমিক, জওহরলাল ঘোষ, মীনাক্ষী দাস, বেলা দেবনাথ, বিশ্বজিৎ দাস, পুষ্পা ভৌমিক, বাবুল চন্দ্র দাস, পিন্টু আইচ, মিলানের নেছা প্রসেনজিৎ ঘোষ এবং সঞ্জয় সরকার এই সতেরো জনকে শপথ বাক্য পাঠ করান রাজ্য সরকারের পঞ্চায়েত অধিকর্তা প্রসূন দে। শপথ গ্রহণের পর সিপাহীজলা জেলা পরিষদের প্রথম সাধারণ সভায় নবনির্বাচিত সদস্য সদস্যরা নিজেদের মধ্যে সাধারণ সভা করে নির্বাচিত করেন সুপ্রিয়া দাস দত্তকে এবং সরকারি সভাপতি নির্বাচিত করেন পিন্টু আইচকে। এছাড়াও অনুষ্ঠানে ছিলেন সিপাহীজলা জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলার এসপি বিজে রেড্ডি এবং জেলা পঞ্চায়েত অফিসার নিবেদিতা ভৌমিক সহ অন্যান্যরা।
কাগজ কলমে আমরা সবসময় শুনি বা এটাকে ফিল করার যে বিষয়, সেটা কিন্তু অনেক সময় আমরা বুঝি না। কিন্তু এখানে শপথ গ্রহণ অনুষ্ঠানে আসার পর যে সত্যিকারের অর্থেই ভারতবর্ষের যে বিকেন্দ্রীকরণের যে শাসন ব্যবস্থা, সেটা কিন্তু আজকে আমরা এখানে পরিলক্ষিত হতে দেখেছি। এবং এটা খুবই প্রয়োজন, খুবই দরকার যে আমাদের পার্লামেন্ট থেকে, আমাদের অ্যাসেম্বলি থেকে আরম্ভ করে ধীরে ধীরে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত, এইভাবে যদি ক্ষমতার বিকেন্দ্রীকরণ হয়, তাহলে মানুষের